হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে 28 ইঞ্চি ছাতির ব্রা কাটিংব্লাউজ কাটিং করে দেখাবো। তো আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে কাটিং করে দেখাবো, আপনারা সেম পদ্ধতিতে কিন্তু সরাসরি কাপড়ের উপরেও কিন্তু কাটিং করতে পারবেন। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই কিন্তু শিখে যাবেন 28 ইঞ্চি ছাতির ব্রাকাটিংব্লাউজ কিভাবে সরাসরি কাপড়ের উপরে কাটিং করতে হয়। তো চলুন তাহলে আজকে আমরা দেখে নেব 28 ইঞ্চি ছাতির ব্রাকাটিংব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। দেখুন, আমি পেপারে কাটিং করছি বলে পেপারটা আমার এক পাটে আছে। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন অবশ্যই কাপড়টিকে দু ভাঁজে কাটিং করবেন আর ভাঁজ লাইনটা আপনারা নিজেদের দিকে রাখবেন, এটা কিন্তু অবশ্যই করবেন। আর আমি যেভাবে ড্রয়িং করছি আপনারা সেম পদ্ধতিতে কাপড়ের উপরে ড্রয়িং করে নেবেন। তো প্রথমে নিয়ে নিব আমি ঝুলের মাপ, আর আমি যেই মাপে কাটিং করছি স্ক্রিনের উপরে মাপটি দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। তো প্রথমে নেব ঝুলের মাপ। ঝুল আছে আমার 13.5 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এবার নেব আমি পুটের মাপ। পুট নিলাম 5 ইঞ্চি, 28 ইঞ্চি ছাতির জন্য পুট নিয়ে নিলাম 5 ইঞ্চি। এবার নেব আমি মোহরার মাপ। তো মোহরা নেব আমি 5.5 ইঞ্চি। এবার নেব ছাতির মাপ। ছাতি আছে 28, 28কে 4 দিয়ে ভাগ করলে হবে 7 ইঞ্চি, আর এক্সট্রা আমি 2 ইঞ্চি রাখবো পরে লুজ করার জন্য। এবার নেব কোমরের মাপ। কোমর আছে 24 ইঞ্চি, 24কে 4 দিয়ে ভাগ করলে হবে 6 ইঞ্চি। 6 ইঞ্চি এক্সট্রা 2 ইঞ্চি আমার এক্সট্রা ছিল, 2 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। আর টেকিনের জন্য আমি আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আমি টেকিনের জন্য আরও এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিব। আপনারা এইভাবে কোমরের মাপ নিতে পারেন, অথবা এখান থেকে ছাতি আপনাদের যা হবে 9 ইঞ্চি, আপনারা এইভাবে এখানেও আপনারা 9 ইঞ্চিতে দাগ দিয়ে দেবেন সরাসরি। তো সরাসরি 9 ইঞ্চি দাগ দিয়ে দিলেও আপনাদের ফিটিংসের সময় কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এবারে আমি মোহরার শেপ দিয়ে দেব। তো 1 ইঞ্চিতে আমি মোহরার শেপ দিয়ে দেব। তো এখান থেকে আমি 5.5 ইঞ্চি নিয়েছিলাম মোহরার মাপ। তো এই মোহরার মাপটিকে এইভাবে আমি হাফ করে একটি দাগ দিয়ে দেব, তারপর আমি এটিকে একটা শেপ দিয়ে দেব। আর এই শেপটিকে একটু হাফ ইঞ্চি মতো নিচের দিকে নামিয়ে নেবেন, তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংস কিন্তু অনেকটাই সুন্দর হবে। এবার নেব আমি গলার চওড়া। তো গলার চওড়া আমি 28 ইঞ্চির জন্য 2 ইঞ্চি থেকে 2 সুত আমি কম নিয়ে নেব। গলার কিন্তু এই চওড়াটা সবসময় ব্লাউজের পেছনের পাটের ডিপের উপর নির্ভর করে। তো আমার পেছনে কিন্তু ডিপ আছে 8.5 ইঞ্চি, তো তাই জন্য আমি 2 ইঞ্চি থেকে 2 সুত কম নিয়ে নিলাম।
8.5 ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব, কারণ আমার এখানে পুটে হাফ ইঞ্চি সেলাই হয়ে যাবে, তাই আমি হাফ ইঞ্চি গলার ডিপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নিলাম। তো এখানে নেব আমি 2.5 ইঞ্চি, পেছনের পিঠটা একটু চওড়া হবে তাই জন্য আমি এখানে 2.5 ইঞ্চিতে মাপ দিয়ে দিলাম। এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন এখানে গলাটির ডিজাইন করে নেবেন। এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে টেকিন মার্জিন দিয়ে দিলাম, আর উপরের দিকে আমি টেকিন দিয়ে দিব 4 ইঞ্চি। আর এটা যদি বোট নেক, এদিকে নিব আমি হাফ ইঞ্চি, এদিকে নেব হাফ ইঞ্চি, কারণ এখানে আমার 1 ইঞ্চি টেকিনের জন্য নেওয়া আছে। এটা যদি বোট নেক বা কলার দেওয়া হতো তাহলে আপনারা কিন্তু এটা 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু টেকিনটিকে তুলতে পারেন। কিন্তু যখন ডিপ পিট হবে তখন কিন্তু আপনারা এই টেকিনটিকে বেশি তুলবেন না, 4.5 থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত টেকিনটিকে তুলে নেবেন। তো পেছন পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি এটিকে কাটিং করে নেব। পেছনের পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি ফ্রন্ট পার্ট কাটিং করে নেব। দেখুন, ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য ব্যাক পার্টটিকে বসিয়ে প্রথমে আমাদেরকে ড্রয়িং করে নিতে হবে। তো আর এদিক থেকে আমি কাপড় ব্রা কাট ব্লাউজ সবসময় কিন্তু দু ভাঁজে কাটিং হয়, আপনারা যখন কাপড়ের উপরে কাটিং করবেন ফ্রন্ট পার্টটিকেও কিন্তু দু ভাঁজে ভাঁজ করে নেবেন। এই দিক থেকে আমি 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম, আর এই দাগটিকে আমি প্রথমে স্ট্রেট করে টেনে নেব। তো 2 ইঞ্চি কাপড় আমি স্ট্রেট করে টেনে নিয়েছি। এই যে আমি 2 ইঞ্চি কাপড়টা বাড়তি নিয়েছি, এটা আপনারা চাইলে 1.5 ইঞ্চিও নিতে পারেন, কিন্তু যারা নতুন ব্লাউজ কাটিং শিখছেন তাদের জন্য আমি বলবো 2 ইঞ্চি কাপড় বেশি নিতে, কারণ 1.5 ইঞ্চি কাপড় নিলে কিন্তু একটু কাপড় কম পড়ে গেলে কিন্তু ব্লাউজে অনেকটা শর্ট পড়ে যাবে এবং সেলাই করতে অনেকটা প্রবলেম হবে। তাই আমি নতুনদেরকে বলবো 2 ইঞ্চি কাপড় বেশি নিতে, 1.5 অথবা 2 ইঞ্চি কাপড় কিন্তু এদিকে আপনাদেরকে বেশি নিতে হবে। তো আমি 2 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। তো এবারে আমি ব্যাক পার্টটিকে বসিয়ে নেব। এইভাবে ব্যাক পার্টটিকে বসিয়ে হুবহু আমি চারিদিকে ড্রয়িং করে নেব। দেখুন, ব্যাক পার্ট বসিয়ে আমি ড্রয়িং করে নিয়েছি, শুধুমাত্র নিচের দিকটা বাদ দিয়ে, কারণ নিচের দিকে আমাদের যখন ব্লাউজের খাপ হবে নিচের দিকে কাপড় কিন্তু আমাদের একটু বেশি প্রয়োজন হবে। তো এবারে আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। এখানে আমি ব্যাক পার্টে গলার চওড়াটা নিয়েছিলাম 2 ইঞ্চি থেকে 2 সুত কম, ফ্রন্ট পার্টেও আমি সেম নিয়ে নিব 2 ইঞ্চি থেকে 2 সুত কম। এবার নেব আমি ফ্রন্ট পার্টে গলার লম্বা, তো নেব আমি 6 ইঞ্চি, আর এদিকের চওড়াটা নেব 2.5 ইঞ্চি।
এটা আপনারা চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন। গলা যদি একটু ছড়ানো চান তাহলে কিন্তু 2.5 ইঞ্চি নেবেন, আর না হলে কিন্তু এই মাপটি আপনারা 2 ইঞ্চিও নিতে পারেন। এবার আমি গলার শেপটি দিয়ে দেব। এবার আমি ব্লাউজের খাপের জন্য মাপ নিব। ব্লাউজের খাপের জন্য যে মেন মাপটি হচ্ছে, মানে আপনাদের পয়েন্ট যা থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করতে হবে। তো আমার এখানে পয়েন্ট আছে 9 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে হবে 11 ইঞ্চি। তো আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে এবার এই যে 2 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, এই 2 ইঞ্চি থেকে কিন্তু আমি দাগটিকে সোজা করে টেনে নেব। ব্লাউজের আমি খাপের জন্য এখানে মাপ নিয়ে নিব আমি 6.5, মানে এখানে ছাতি যা থাকবে 10 দিয়ে ভাগ করতে হবে, তাকে 2 দিয়ে গুণ করতে হবে, হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে। তাহলে হবে আমার 6.5, আর 6.5 থেকে এটিকে আবার হাফ করে নিতে হবে। হাফ করে হাফে একটি দাগ দিয়ে দিলাম। এই উপর থেকে আমি নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম, আর নিচের থেকে আমি হাফ ইঞ্চি নেব, আর এদিকে 1 ইঞ্চি, নিচের দিকে 1 ইঞ্চি। তারপর এই চারটি দাগকে আমি একসঙ্গে মিলিয়ে দেব। এটা আমার ব্যাক পার্টের আর্মহোলের শেপ আছে। ফ্রন্ট পার্টের আর্মহোলের শেপটিকে আমি হাফ ইঞ্চি মতো ভেতরের দিকে একটু শেপটিকে করে নিব। এটি হচ্ছে আমার ফ্রন্ট পার্ট আর্মহোলের শেপ। তো এখান থেকে আমি 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এটি কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু কম্পালসারি। আর উপর থেকে 5.5 ইঞ্চিতে দাগ দেব। তারপর এই তিনটে দাগকে আমি একসঙ্গে মিলিয়ে দেব। এই তিনটি দাগকে আলতো হাতে আপনাদেরকে এইভাবে শেপটিকে দিয়ে নিতে হবে। এখান থেকে হুক আর হুকের ঘরের জন্য 2 সুতে আমি একটি দাগ দিয়ে দেব। তারপর এই দাগটিকে স্ট্রেট করে টেনে নেব। এরপরে আমি ব্লাউজের নিচের পাটের জন্য, নিচের খাপের জন্য মাপ নিয়ে নেব 4 ইঞ্চি। তো 4 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটিকে আমি সোজা করে দাগ টেনে নেব। এখান থেকে হাফ ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দেব। তারপর এই দাগটিকে এই দাগের সঙ্গে মিলিয়ে দেব। সবশেষে আমাদের বেল্ট পার্ট। বেল্ট পার্টের জন্য আমাদেরকে ব্যাক পার্টের মাপ নিতে হবে। আর ব্লাউজের যে এই দুটি খাপের অংশ বেরিয়েছে, এই খাপের অংশকে এইখানে ঠিক একটু রাউন্ড করে শেপ দিয়ে দিতে হবে। রাউন্ড করে শেপ দিলে কি হবে, ব্লাউজের খাপটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আর যদি এই রাউন্ড শেপটা না দেন তাহলে কিন্তু ব্লাউজের খাপ কিন্তু ছুঁচালো হয়ে থাকবে। তো অবশ্যই এই শেপটিকে কিন্তু রাউন্ড করে আপনাদেরকে একটু শেপ করে নিতে হবে, তাহলে দেখবেন ব্লাউজের খাপ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে এবং খাপটাও খুব সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে। তো এরপরে 4 ইঞ্চি নিচের দিকে আরও একটি দাগ দিয়ে দিতে হবে। বেল্ট পাটের জন্য 4 ইঞ্চি নিচে আমি আরও একটি দাগ দিয়ে দেব। তারপর এই দাগটিকে সোজা করে টেনে নেব। এই বেল্ট পাটের জন্য মাপ লাগবে, আমাদের ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে নিতে হবে, ব্যাক পার্টের মাপটিকে নিয়ে নিতে হবে। তারপর এই দাগটিকে সোজা করে আপনাদেরকে টেনে নিতে হবে। এটি আমাদের বেরিয়ে গেল বেল্ট পার্ট। ব্লাউজ কাটিং সরাসরি কাপড়ের উপরে, এটি হচ্ছে একদম সহজ পদ্ধতি। এবার আমি এস পার্টের মাপটিকে নিয়ে নিব। এই যে আমাদের লাস্ট দাগটি এসছে তার থেকে হাফ ইঞ্চি নিচ থেকে একটু দাগটিকে সোজা করে না টেনে একটু হেলানো করে দাগটিকে টেনে নিতে হবে। তাহলে এটি আমার এস পার্ট রেডি হয়ে গেল। এটি হচ্ছে 1 নম্বর পার্ট, 2 নম্বর পার্ট, 3 নম্বর পার্ট আর এটি হচ্ছে 4 নম্বর পার্ট। ব্রা কাট ব্লাউজ একদম আমার ফ্রন্ট পার্ট রেডি হয়ে গেছে। এটি হচ্ছে সরাসরি কাপড়ের উপরে কাটিং করার একদম সহজ পদ্ধতি। এই যে বেল্ট পার্টটি রেডি হয়েছে, এটিও আপনি এখানে একটু রাউন্ড করে শেপ দিয়ে নেবেন, এতেও কিন্তু ব্লাউজের ফিটিংস কিন্তু খুব ভালো হবে। ঠিক এইভাবে। এবারে আমি ফ্রন্ট পার্টটিকে পুরো কাটিং করে নেব। নতুনটা একটু এইখানে কাটিংটি ভালো করে দেখুন, ঠিক এইভাবে আপনাদেরকে এটা যে রাউন্ড শেপ দিয়েছেন ঠিক রাউন্ড শেপ ধরে কিন্তু আপনাদেরকে কাটিংটিকে করতে হবে। এইভাবে আপনারা একবার ব্লাউজ বানিয়ে দেখুন, ব্লাউজের ফিটিংসও খুব ভালো হবে আর মাপও ছোট বড় হবে না। এটি হচ্ছে কাপড়ের উপরে কাটিং করার একদম সহজ পদ্ধতি। আমি হাতা কাটিং করে দেখাবো। তো আমি পেপারে হাতা কাটিং করছি বলে পেপারটিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আপনারা যখন কাপড়ে হাতা কাটিং করবেন তখন আপনারা কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নেবেন, তাহলে ব্লাউজের দুটি হাতা একসঙ্গে বেরিয়ে যাবে। তো এবারে নিয়ে নিব আমি লম্বার মাপ। লম্বা আছে আমার 6 ইঞ্চি, আমি 1 ইঞ্চি বেশি নিয়ে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এখানে আপনারা 1.5 ইঞ্চিও বেশি নিতে পারেন। তারপরে এই দাগটিকে আমি সোজা করে টেনে নেব। এখান থেকে ঠিক ঠিক 3 ইঞ্চি নিচে আমি আরও একটি দাগ দিয়ে দেব। এই দাগটিকেও আমি সোজা করে টেনে নিলাম। এবার নিতে হবে আমাকে ব্যাক পার্টের মাপ। এবারে নিতে হবে আমাকে ব্যাক পার্টের মাপ। তো ব্যাক পার্টের জন্য আমি একদম কাঁধের এই কোণ থেকে আমি ইঞ্চি টেপটিকে ধরে পুরো এই পর্যন্ত আমি মাপটিকে নিয়ে নিব। এই পর্যন্ত আমার মাপ আছে 7 ইঞ্চি 2 সুত। দেখুন 7 ইঞ্চি 2 সুত। তো 7 ইঞ্চি 2 সুত আর 1 ইঞ্চি আপনাদেরকে এক্সট্রা নিতে হবে। এবারে এখান থেকে আমি 7 ইঞ্চি 2 সুতে একটি দাগ দিয়ে নিলাম। এরপরে আরও আপনাদেরকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এইভাবে দাগটিকে আমি টেনে নিলাম। তারপর আমি এই দাগের সঙ্গে এই দাগকে মিলিয়ে একটি সোজা করে দাগ টেনে নেব।
অনেকে আছেন হাতার শেপ দিতে পারেন না, তো এইভাবে আপনারা হাতার দাগটিকে সোজা করে নিয়ে ঠিক এইভাবে আপনারা হাতার শেপটিকে দিয়ে নেবেন। এবার মুহুরি আছে আমার 10 ইঞ্চি, 10-এর হাফ করলে হবে 5 ইঞ্চি, এক্সট্রা নিয়ে নেব আমি 1.5 ইঞ্চি। হাতার ড্রয়িং করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে হাতাটিকে আমি কাটিং করে নেব। এবারে যে কোনো এক সাইড থেকে আপনাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চিতে তালপাট কাটিং করে নিতে হবে। যেদিকে আপনারা তালপাট কাটিং করলেন এটি হচ্ছে ফ্রন্ট পার্ট, মানে ফ্রন্টের দিকে রাখতে হবে, আর এটি হচ্ছে ব্যাক পার্ট, মানে ব্লাউজের পেছনের দিকে থাকবে। দেখুন হাতা কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। কাটিং কমপ্লিট হয়ে গেছে। এটি হচ্ছে ব্যাক পার্ট, এটি ফ্রন্ট পার্ট, আর এটি হচ্ছে হাতা। আপনারা যদি কাপড়ে কাটিং করেন আপনারা কিন্তু সেম পদ্ধতিতে একদম সেম মাপ নিয়ে কাপড়ে কাটিং করে নেবেন, দেখবেন কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি তো পেপারে কাটিং করেছি বলে এক ভাঁজে কাটিং করেছি, আপনারা কিন্তু কাপড়ে যখন কাটিং করবেন তখন কিন্তু অবশ্যই দু ভাঁজে কাটিং করবেন, আর হাতাটিকে চার ভাঁজে কাটিং করে নেবেন। সেলাই সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন, আমার জানা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।